দর্শক, আমি এসেছিলাম মিরপুরের ভাসানটেকে, এসে দেখতে পেলাম এখানে মস্ত বড় একটি বোয়াল। আমি একটু এখানকার যিনি দোকানদার আছে তার সাথে কথা বলবো যে এত বড় বোয়ালটি আসলে তিনি কোথা থেকে সংগ্রহ করলেন এবং এখানে আসলে এটি বিক্রি হবে কতটুকু আশাবাদী তিনি, যে এটা আসলে কি বিক্রি হবে কিনা। ভাই, বড় বোয়ালটি কোথা থেকে সংগ্রহ করলেন?
হাওরের মাছ ভাইয়া।
কিশোরগঞ্জ থেকে আসছে?
জি ভাইয়া।
আচ্ছা, কি মনে হয় বিক্রি করতে পারবেন এত বড় বোয়াল?
ভাই, 1 ঘন্টাও লাগবে না বিক্রি করলে, এই অর্ডার আছে।
অর্ডার আছে?
জি ভাই।
আচ্ছা, বোয়ালের চাহিদা কেমন?
চাহিদা অনেক বেশি ভাই।
এটা হাওর থেকে, হাওর যে আমরা যে দেখি ওখানে যে বেশ কয়েকটা হাওর আছে, সেই হাওর থেকে আসছে।
হ্যাঁ, কিশোরগঞ্জ মিঠামইন হাওরের মাছ।
এটাতে কত কেজি আছে?
ভাই 3 কেজি 300 গ্রাম আছে।
3 কেজি 300। আমরা তো জানি যে বড় যে মাছ সেটার একটু দাম বেশি থাকে, মানে কেজিতে দাম একটু বেশি থাকে, তো সেই হিসাবে কত করে চাচ্ছেন?
1150 টাকা কেজি। এটা অরিজিনাল নদীর ইন্ডিয়ান মাছ না।
1150 টাকা। আচ্ছা, এটা কি আগে থেকে অর্ডার দেওয়া ছিল?
জি ভাই, অর্ডার ছিল।
আর এখানে আরো কি মাছ রয়েছে একটু যদি বলতেন।
চিংড়ি মাছ আছে, পাকাল বাইম আছে, পুঁটি আছে, শোল মাছ আছে, মিশালি পাঁচ মিশালি আছে, ট্যাংরা আছে, বাচ্চা মাছ আছে, তারপরে আবার এই পাঁচ মিশালি আছে, দেখাইতে পারেন।
কানা পাঁচ মিশালি ডিমা চিংড়ি আছে,
ভালো মাছ আছে, বাতাসি মাছ আছে, নদীর বাতাসি।
এগুলো সবই কি হাওরের?
চেলা মাছ আছে।
জি ভাই, হাওরের। এনে চাষের কোনো মাছ নাই। দর্শকের দেখান, দর্শকে চিনবো এই মাছ।
আমাদের এখানে বেশি মানে ঢাকা শহর যে মাছগুলো আসে বেশিরভাগই হচ্ছে দেখা যায় যে চাষের মাছ, বা
জি ভাই, চাষের মাছ। এইগুলো ভাই চাষ নাই, এনে কিন্তু চাষের মাছ নাই।
ওই 1 কেজি মাছ
এই মাছই ভাই নামছে। এন দেন সন্ধ্যা 6:30 এনে এই মাছ নামছে।
আমাদের হাওরের মাছগুলো খুব মজার হয়।
জি ভাইয়া, এই সুস্বাদু। এটা তো মনে করেন হাওরের মাছ, ন্যাচারাল মাছ।
অনেকে তো শুধুমাত্র ওই যে হাওর এলাকায় ঘুরতে যায় শুধুমাত্র এই মাছ খাওয়ার জন্য, হাওর মাছ খাওয়ার।
এই করতে আমার কিছু বলার নাই, কিন্তু আমি নিজে।
তবে চাহিদা কেমন?
গাড়ির ভেতরে হেলমেটটা ওই তোমার
চাহিদা কেমন?
চাহিদা ভালো আছে ভাই।
চাহিদা অনেক বেশি ভাইয়া।
রাষ্ট্রপতির এলাকার হাওরের মাছ।
কিশোর মাছ আব্দুল হামিদ রাষ্ট্রপতির এলাকার মাছ এগুলো।
এখানে আরেকটি বল দেখতে, এটাতে কত?
এটা 2 কেজি, 2 কেজি 1-150 গ্রাম এরকম হবে।